জমি কেনার পূর্বে আপনার করণীয় কি এবং জমি কেনার পরবর্তীতে আপনাদের করণীয় কি, এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনারা এই বিষয়গুলো প্রয়োগ করার মাধ্যমে জমি এমনভাবে ক্রয় করবেন এবং পরবর্তীতে এমন কিছু ডকুমেন্টস রেডি করবেন যাতে ভবিষ্যতে জমি নিয়ে আর কোনো মামলার সম্মুখীন আপনার হতে হবে না। এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে জমি যখন আমরা ক্রয় করি তখন আমরা দেখি পজিশন কতটা জরুরি আমার জন্য এবং জমির অর্থ কতটা কম সেটা দেখি, কিন্তু এটা দেখি না যে জমির ডকুমেন্ট সঠিক আছে কি না, জমি নির্ভেজাল আছে কিনা, জমি নিষ্কণ্টক মালিকানা বজায় আছে কিনা দলিল দাতার বা জমির যে মালিক তার। এই বিষয়গুলো আমরা যতটা ভাবি তার থেকে বেশি ভাবি যে জমির পজিশন কতটা ভালো এবং জমি কতটা কম টাকায় পাচ্ছি। হ্যাঁ, এইটাই এতটা এতটা আমরা এটাই মেতে উঠি যে আমরা আসল জিনিসগুলো লক্ষ্য করি না। সুতরাং জমি কেনার পূর্বেই আমাদের দেখা উচিত যে কোন দাগের সম্পত্তি উনি বিক্রি করতে চাচ্ছে, ওই জমির দাগ নাম্বার জানতে হবে, খতিয়ান নাম্বার জানতে হবে, তারপরে দলিল নাম্বার জানতে হবে দলিল থাকলে, এবং যে ব্যক্তি বিক্রি করছে তার মালিকানার ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। সে যদি দলিল মূলে মালিক হয় দলিলটি দেখতে হবে, এবং ওই দলিল যে দাতা ছিল, তার মানে আপনার বায়া দলিলের যে দলিল দাতা ছিল তার পাওয়ার আছে কিনা সেটাও দেখে নিতে হবে। সে ওয়ারিশ সূত্রে পেল নাকি দলিল মূলে পেল সেই চেনটা দেখতে হবে। 20 বছরের মালিকানা চেন নিশ্চিতভাবে দেখবেন, এবং সাথে যদি ওই ব্যক্তি পূর্বপুরুষের কাছ থেকে পায়, ওয়ারিশ সূত্রে পায় জমির মালিক, তাহলে দেখতে হবে পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান আছে কিনা, এসএ খতিয়ান আছে কিনা, সর্বশেষ খতিয়ান আছে কিনা। এই বিষয়গুলো দেখে তারপরে জমি কেনার সিদ্ধান্ত নিতে হবে। ইভেন দলিল মূলে মালিক হলে ওই ব্যক্তির নামে নাম জারি খতিয়ান আছে কিনা, খাজনা খারিজ করছে কিনা এটা দেখতে হবে। সাথে দেখতে হবে জমির মালিক বোনদেরকে বঞ্চিত করে সে তার বাবার সম্পত্তি বেশি, তার যতটুকু হিস্সা অনুসারে পাওয়ার কথা ছিল তার থেকে বেশি অংশ বিক্রি করলো কিনা। তারপর এই বিষয়গুলো দেখতে হবে। দেখার পর যখন আপনি দলিল করবেন তখন দলিল সম্পাদনের সময় আপনি যে দাগের সম্পত্তিটি ক্রয় করতে যাচ্ছেন সেই দাগের সম্পত্তি দলিলের তফসিলে লেখা হচ্ছে কিনা, খতিয়ান নাম্বার সঠিকভাবে লেখা হচ্ছে কিনা, জমির পরিমাণ সঠিক আছে কিনা, জমির চৌহদ্দি ঠিক আছে কিনা, এই বিষয়গুলো সুন্দরভাবে লিখে নেবেন এবং দলিল সম্পাদন যে করবে দলিল লেখকের মাধ্যমে লিখে নেবেন এবং পরীক্ষা করে নেবেন সঠিকভাবে হচ্ছে কিনা। আর তার আগে একটা কাজ করণীয়, সেটি হচ্ছে অবশ্যই ওই দাগের সম্পত্তি যতটুকু খতিয়ানে রয়েছে ততটুকুই ম্যাপে রয়েছে কিনা। অনেক সময় দেখা যায় যে খতিয়ানে সম্পত্তির পরিমাণ বেশি, দলিলেও বেশি, কিন্তু ম্যাপে যে জমি কমে গেছে। কি হয়েছে, জমি কিভাবে কমলো? হয়তো সরকারের রাস্তায় চলে গেছে, অথবা কোনো নতুন করে রাস্তা সৃষ্টি হয়ে সেখানে চলে গেছে, অথবা কারোর খতিয়ানের মধ্যেই ঢুকে গেল। এই ধরনের সমস্যা কিন্তু অনেক জটিল সমস্যা। সুতরাং অবশ্যই আপনি খতিয়ানে যতটুকু আছে, দলিলে যতটুকু আছে, ঠিক ততটুকু সরজমিনে আছে কিনা ম্যাপ অনুসারে সেটা মেপে নিতে হবে। তারপরে সমস্ত কিছু যদি সঠিক থাকে আপনি তখনই শুধুমাত্র দলিলটা রেজিস্ট্রি করবেন। আর দলিল রেজিস্ট্রি করলেই কখনোই dolil jar jomi tar হয়ে যায় না। এটা হতে হলে আপনাকে অবশ্যই নামজারি খতিয়ান করতে হবে, অথবা আপনার দলিল রেজিস্ট্রি করার সাথে সাথে যদি রেকর্ড বা জরিপ শুরু হয় তখন আপনার নামে ওই রেকর্ডটা করে নিতে হবে। আবার আমি নামজারি খতিয়ান করে নিয়েছি, এখন জরিপ চলছে, চলমান, যেমন বিডিএস জরিপ চলমান, বিডিএস জরিপ চলমান রয়েছে, সুতরাং অবশ্যই আপনার দলিল অনুসারে ওই বিডিএস জরিপের খতিয়ানটি করতে হবে এবং ম্যাপও সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা সেটা দেখে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা নিরাপদ থাকবেন। এটাই হচ্ছে জমি ক্রয় করার পূর্বে, জমি ক্রয় করার মধ্য এবং শেষে আপনাদের করণীয়। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাদের যাচাই বাছাই করে নিতে হবে, তাহলে আর ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের জমি নিয়ে মামলায় পতিত হবে না, কোনো ঝামেলায় আপনাকে জড়াতে পারবে না, আপনি নিষ্কণ্টকভাবে ওই সম্পত্তির মালিকানা বজায় রাখতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।